এটা কি বানাইছো বা? পিৎজা বানাইছো?
আরে এটা
ও আচ্ছা, এটা খুলে না। তুমি পিৎজা খেতে চাও?
আমি আমি
হুম, তিল দিছো?
এগুলা মজা আমি ইয়া করছিলাম বানাইতে পিৎজা বানাই।
ও আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর করে সে সাজাইছে। তারে দিছে আমি প্যানকেক খাইতে, সে এখানে পিৎজা বানাইতেছে।
হয়ে গেছে। এখন আমরা পিৎজা বানানো শুরু।
হুম, পিৎজা কি চুলাই দিছো?
হুম,
ও আচ্ছা, এটা কুক হইতাছে।
এখন আমরা এখন পেঁয়াজ দিব।
সব দেওয়া হয় নাই? আচ্ছা, এগুলো দিও না, এগুলো দিও না। এখানে সব কিছু আছে, পেঁয়াজ মরিচ সব আছে, অরিগানো পাউডার সব আছে। এখন তুমি পিৎজাটা খাও, খাইয়ে বলো কেমন হয়েছে।
এবার তুই দেখ,
হুম, মজা হয়েছে। এবার তুমি খাও।
এবার দেখ আমার কেমন হয়। আমার পিৎজাটাও শেয়ার হয় না,
হুম, শেয়ার করবো, তুমি খাও আগে।
আর শেয়ারটা করতে হবে আপনাকে। আপনি গেল
হুম, মুখে দাও।
একটা এখানে লিখে তারপরে এমনি হুম হুম হুম
মজা হয়েছে? আপনারাও বাসায় উমারের মতো পিৎজা বানানো ট্রাই করবেন, পিৎজা নাকি খুবই মজা হয়েছে।
লাইক করে দেওয়া।
হ্যাঁ, লাইক করে দিয়েন, উমায়রাকে একটা লাইক করে দিয়েন। Okay, bye.
Okay, bye.